সমঝোতা অথবা নির্বাচনী জোট, আসন্ন নির্বাচনে যে কোনোভাবে এক হতে চাইছে ইসলামপন্থী দলগুলো। জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন ছাড়াও আরও কিছু দল বেশ সক্রিয় হয়ে উঠেছে এ জোটে। সর্বশেষ পাওয়া সূত্র মতে এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্পর্কে নিশ্চিত নয় আওয়ামী লীগ। ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে পতন হওয়া দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। বিএনপিকে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ধরেই এগোচ্ছে ইসলামী এবং মধ্যমপন্থার দলগুলো। কোন পদ্ধতিতে এক হয়ে মাঠে নামছে ইসলামী দলগুলো? গত ৬ জুলাই গুলশানের একটি হোটেল জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক একটি সংলাপ অনুষ্ঠিত হয়। একটি নির্বাচিত সরকার অনেক সমস্যার সমাধান করে দিতে পারে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামায়াতের কোনো আপত্তি নেই বলেও জানান তিনি। তবে কোনো যেনতেন নির্বাচন চান না তারা। এর আগেও ইসলামী জোটগুলোকে ঐক্যবদ্ধ করার আহ্বান করতে দেখা গেছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশকে। প্রধান এ দুটি দল বাদেও আরও বিভিন্ন ছোট ছোট দল সক্রিয় হয়ে উঠছে নির্বাচনী ঐক্যে। যোগ দিতে পারে নতুন দল এনসিপিও। তবে ইসলামী দলগুলোর এ সমঝোতাকে এখনই জোট বলতে চাচ্ছেন না সংশ্লিষ্ট দলগুলো। নির্বাচনী তফসিল প্রকাশ পেলেই কেবল বলা যাবে কিভাবে জোট গঠন করছে এসব দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, নতুন দল এনসিপিও নতুন বাংলাদেশের প্রত্যাশা নিয়ে এগোচ্ছে। তাদের সঙ্গে আমাদের বোঝাপড়া আছে। তবে এনসিপিকে জোটে নিলে সেই জোটকে আর ইসলামী জোট বলা যাবে কিনা সে বিষয়ে যথেষ্ট সংশয়ের জায়গা রয়েছে। তবে বিএনপির বিপক্ষে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হতে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি সহ সকল মধ্যপন্থী দলগুলোর অবস্থানে কাছাকাছি। নির্বাচন কমিশনের সংস্কার প্রশ্নেও একই সিদ্ধান্তে এ দলগুলো। সংসদের উচ্চকক্ষে আনুপাতিক পদ্ধতিতে সরকার গঠনের পক্ষে এসব দল। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এবং দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকার প্রস্তাবনাও একমত তারা। তবে এখানে দ্বিমত পোষণ করেছে বিএনপি। ইসলামী ঘরানার ভোটারদের ভোট এক বাক্সে আনার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন ও জামায়াতে ইসলামী। বড় দল হিসেবে বিএনপি ক্ষমতায় এলে ছোট দলগুলোকে আবারও বিপাকে পড়তে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাই বিএনপির ভোট কমাতেই জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে ইসলামী দলগুলো। সংস্কার বিষয়ে বিএনপির সঙ্গে অবস্থানগত ব্যবধানও ইসলামপন্থী এনসিপি সহ কিছু দলের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্র তৈরি করেছে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় এই সমঝোতার প্রক্রিয়া কোথায় গিয়ে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত তা নির্বাচনী বাস্তবতায় কতটা প্রভাব ফেলে।